সয়াবিনের তরকারি অনেকেই পছন্দ করেন না, যারা পছন্দ করেন না ঠিক এইভাবে তাদেরকে পরিবেশন করুন, তারা সকলেই খুবই পছন্দ করবেন। তা সয়াবিন আলুর এই তরকারিটা আমি কিভাবে করে নিয়েছি সেটাই আপনাদের কাছে আজ তুলে ধরব। নমস্কার বন্ধুরা, মাই মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব সয়াবিনের তরকারি। সয়াবিনের তরকারি আমরা সকলেই করে থাকি আর খুবই সহজেই করে নেওয়া যায়। তা আমি কিভাবে করব সেটাই আপনাদের কাছে তুলে ধরব। তা সয়াবিনের তরকারি করতে সয়াবিন নিয়ে নিয়েছি, যেটা গরম জলে ভিজিয়ে রেখেছি, আর চারটে আলুকে অর্ধেক করে সেদ্ধ করে তা খোসা ছাড়িয়ে রেডি করে রেখেছি। নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর বাকি উপকরণগুলো আমি দিতে দিতে বলে নেব। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সাদা তেল দিয়েও রান্নাটা করে নিতে পারেন। সামান্য লবণ দিয়ে দিচ্ছি যাতে কড়ার গায়ে লেগে না যায়। প্রথমে আলুটাকে ভেজে নেব। লবণের সাথে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলে কি এই যে আলুটা ভাজা হবে, আলুর কালারটা খুব সুন্দর আসে। আমার আলুটা যদিও ভাজা হয়ে গেছে, আপনারা প্রথমেই লবণের সাথে একটু হলুদ দিয়ে দেবেন, এতে আলুর কালারটা খুব সুন্দর আসবে। আর আলুটা লাল করে ভাজাও হয়ে গেছে। এরপর জল থেকে সয়াবিনগুলো চিপে দিয়ে দেব। সয়াবিনটাও আলুর সাথে এক মিনিট ভেজে নেব। আলুর সাথে সয়াবিনটাও ভাজা হয়ে গেছে। এরপরে গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দিয়ে অন্য পাত্রে ঢেলে নেব। একই কড়াতে দিয়ে দিচ্ছি আরও কিছুটা সর্ষের তেল রান্নাটা করে নেওয়ার জন্য। একটা তেজপাতাকে অর্ধেক করে দিলাম। দিয়ে দিচ্ছি এক পিঞ্চ গরম মশলা গুঁড়ো। আপনারা গোটা গরম মশলাও থেতো করে দিতে পারেন। দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। কাঁচা লঙ্কাটা পেঁয়াজের সাথে তিরিশ সেকেন্ড ভেজে নেব। পেঁয়াজের সাথে কাঁচা লঙ্কাটাও তিরিশ সেকেন্ড ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও পেঁয়াজের সাথে একটু মিশিয়ে নিলাম। দিয়ে দেব ভর্তি এক টেবিল চামচ টক দই। টক দইটা পেঁয়াজের সাথে একটু মিশিয়ে নিলাম। এরপর একে একে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা আমাদের বুঝে দিতে হবে, কেননা আলু সয়াবিনটা ভাজবার সময় তো আমরা লবণ দিয়েছিলাম, সেই বুঝে এখন লবণটা দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, পৌনে এক চামচ ধনে গুঁড়ো, চা চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। যে কোনো তরকারি কালার সুন্দর আনার জন্য দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে কোনো রকম ঝাল হয় না, তবে তরকারি কালারটা খুবই সুন্দর আসে। দিয়ে দিচ্ছি ভর্তি এক চামচ চিনি। চিনি পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর টমেটোটা নেই বলে আমি সামান্য টমেটো সস দিচ্ছি, প্রায় এক টেবিল চামচ টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মশলার কাঁচা গন্ধটা চলে গেছে আর মশলা থেকে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দেব ভেজে তুলে রাখা আলু আর সয়াবিন। আলু আর সয়াবিনটা মশলার সাথে ভালো করে এক থেকে দু মিনিট কষিয়ে নেব। কষানো থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি গরম জল। আরও হাফ কাপ দিয়ে দিলাম। ফোটা পর্যন্ত অপেক্ষা করব। এক মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে চার থেকে পাঁচ মিনিট লো ফ্লেমে ফুটিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। আর আমি সয়াবিনের যে গ্রেভিটা সেটা আমি এই পর্যায়েতেই রাখছি, আপনারা আপনাদের মতো করে রাখবেন। ওপর থেকে দিয়ে দিচ্ছি কসুরি মেথি, আরও এক পিঞ্চ গরম মশলা। ব্যাস, রেডি সয়াবিনের তরকারি। সয়াবিনের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।